বাজারের কেনা popcorn বাসায় তৈরি করতে চান? তাহলে অবশ্যই আমার এই রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, welcome back to my channel. ফিরে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে।
কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। পপকর্ণ তৈরির জন্য আমি এখানে কিছু ভুট্টা নিয়েছি। ভুট্টাগুলো কিন্তু ছোট সাইজের হতে হবে। কখনও কিন্তু বড় সাইজের ভুট্টা দিয়ে পপকর্ণ তৈরি করতে যাবেন না, তাহলে কিন্তু পপকর্ণ পারফেক্ট হবে না আর পারফেক্টভাবে ফুলে উঠবে না। পপকর্ণ তৈরির জন্য আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ পানি নিয়েছি, আর এই পানির মধ্যে সামান্য একটু লবণ দিয়ে নেব, 1 চা চামচ পরিমাণ চিনি দিয়ে নেব।
চিনি এবং লবণটাকে পানির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এখন আমি এই ভুট্টাগুলোর মধ্যে মিশিয়ে দেব। খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দেব। আমি আজকে কিভাবে এই পপকর্নটা ভাজবো অবশ্যই আপনারা সেটা দেখতে থাকুন। চিনিটা দেওয়ার কারণ, বাজারের কেনা পপকর্ন কিন্তু হালকা হালকা একটু মিষ্টি থাকে, সেই মিষ্টি স্বাদটা আনার জন্যই কিন্তু আমি চিনিটা দিয়েছি। পপকর্নটা ভেজে নেওয়ার জন্য আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। গরম কড়াইয়ে এখন আমি 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে নেব। তেলটা গরম হয়ে আসলে তারপর আমি ভুট্টাগুলা দিয়ে নেব। অবশ্যই গরম তেলে এই পপকর্নগুলা ভেজে নিতে হবে। তেলটা আমি একটু ছড়িয়ে দিচ্ছি যাতে পপকর্নটা খুব ভালোভাবে ভাজা হয়। তেলটা গরম হয়ে এসছে। এখন আমি এই ভুট্টার অর্ধেকের বেশি পরিমাণটা দিয়ে নেব। সবগুলো যদি আমি একবারে দিই তাহলে দেখা যায় সবগুলা পপকর্ন ফুটবে না, যার কারণে আমি অর্ধেকের বেশিটা দিয়ে নিলাম। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে না দিলে কিন্তু পপকর্ন ফুটে ফুটে চোখে মুখে গায়ে পড়তে পারে, তার জন্যই কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। দেখুন কতটা দারুণভাবে পপকর্ন ফুটতে শুরু করেছে। আমি এখন একটু জুম করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা দারুণভাবে পপকর্ন ফুটতে শুরু করেছে। চুলার জালটা প্রথমে 30 সেকেন্ডের মতো হাই হিটে রাখতে হবে, আর পরে কিন্তু লো হিটে দিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু পপকর্নগুলা পুড়ে যাবে। পপকর্নগুলা ফুটতেছে আর খুব দারুণ একটা সাউন্ড হচ্ছে। আসলে আমি প্রত্যেকটা রেসিপি করার সময় ভয়েস দিই না, ভয়েস ওভারটা পরে দিই। সম্পূর্ণ পপকর্নগুলা ফুটে উঠলে তারপর আমি ঢাকনাটা সরিয়ে আপনাদেরকে দেখিয়ে দেব কতটা দারুণ হয়েছে। আমি বেশিরভাগই কিন্তু এভাবে ভুট্টা দিয়ে পপকর্ন ভাজি। বাজারের কেনা পপকর্নগুলোতে অনেক সময় দেখা যায় চিনির পরিবর্তে স্যাকারিন ব্যবহার করে, এজন্য কিন্তু হালকা হালকা মিষ্টি লাগে। পপকর্নগুলা খুবই দারুণ হয়েছে। আমি এখন খাওয়ার জন্য একটা ডিশে নামিয়ে নেব।
আশা করি আজকের এই পপকর্ন ভাজার রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক দিয়ে দেবেন। আর যারা লাইক দিয়েছেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching.